ও সোনা, অনেক মজা দেবে, অনেক। মোবাইলে যেমনটা দেখিয়েছি ঠিক তেমন। আমার খুব ভালো লাগতেছে। আরো।
আচ্ছা, এই বুড়োগুলো কি মরবে না? মানুষ টাকার জন্য কত কিনা করতে পারে। শালাদের এক পা অলরেডি কবরে, কিন্তু তারপরে এইসব ভিডিওর সাথে জড়িত। এই বয়সে আইসা এমন ভিডিও তৈরি করে, তা যৌবনকালে শালারা কি জানি করছে তারাই জানে। আর তাদের ব্যবহার করে যে চুদির ভাই টাকা হাতাচ্ছে, তাদেরকে কি বলা উচিত বা কি করা দরকার সেটা আপনারাই বলবেন। নিশ্চয়ই ক্যামেরাম্যান আর প্রডিউসার এমন বয়সী না, তো তাদের বাপের বয়সীদের ব্যবহার করে এমন নোংরা ভিডিও করতে তাদের একটু লজ্জা বা পরকালের কথা ভেবে ভয় করে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু ভালো নাই যারা ফেসবুক ব্যবহার করে। এইসব কোনো কন্টেন্ট হইলো বুড়া বুড়া মানুষ দিয়ে ভিডিও করাস তো কর, ভালো কিছু ভিডিও কর, ইসলামের কিছু ভিডিও কর, তা না। নাকি শালারা হিন্দু কে জানে। তবে যেই ধর্মেরই হোক, আশা করি কোনো ধর্মেই এমন কিছু করার অনুমতি দেয়নি। শেষ বয়সে কই একটু উপরওয়ালার ইবাদত বন্দিগি করবে তা না, টাকার নেশায় পরকাল ভুলেই গেছে। আমার যতটুকু মনে হয় এরা বাংলাদেশি, আর কন্টেন্ট দেখেই বোঝা যায় মানুষ এইসবে কতটা বিরক্ত। তাই আইনের উচিত এইসব বুইরা শালাদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া, সেই সাথে যারা যারা এইসব কন্টেন্টের সাথে জড়িত তাদেরকেও আইনের আওতায় আনা। আর এইসব মাগিদের তো লজ্জা শরম নাই, হয়তো রাস্তাঘাটে বড় হইছে তাই এইসব ভিডিও করে। যদি ফ্যামিলিতে বড় হইতো তাহলে এইসব করার আগে ফ্যামিলির কথা একবার হইলেও ভাবতো। বাপের বয়সী বুইরা বেটাদের সাথে নোংরা ভিডিও করে। মানুষ কতটা নিচু মনে হইলে এমন করে বলেন? এদের বাপ মা কেমনে যে মুখ দেখায় তারাই জানে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছ, তারা যারা ফেসবুক চালাও তারা অবশ্যই তাদের পেজে গিয়ে রিপোর্ট করবে। তাদের এইসব পেজ নষ্ট করে দিতে হবে, নয়তো তারা এখন এমন ভিডিও করে বেশি উপরে উঠলে কাপড় ছাড়া ভিডিও করা শুরু করে দিবে। আর এইসব বুইরা শালাদের কি ফ্যামিলির সংসার ছেলে মেয়ে নাই? তাদের পরিবারের কারোর চোখে কি এসব পড়ে না? মেয়ের বয়সী মেয়েদের নিয়ে নোংরা ভিডিও তৈরি করে। এরা কোন সমাজে বসবাস করে? তাদের সমাজে কি এমন নোংরা যে এইসব মুরব্বীদের কিছুই বলে না? আমাদের সমাজে বা এলাকায় এমনটা হইলে মেয়ে প্লাস বুইরাদের দইরা ভালো করে ভিডিও করাইতাম। লাস্ট মাস্ট মুরব্বীদের কিছু কথা বলতে চাই। প্রায় মৃত্যুর পথে এসে পড়েছেন, ইহকালের চিন্তা বাদ দিয়ে পরকালে চিন্তা করেন। হয়তো এখনো ভুলগুলোর জন্য তওবা করলে মাপ পাবেন, কারণ মহান আল্লাহ তাআলা অসীম দয়ালু এবং ক্ষমাশীল। তাই এখনো সময় আছে এইগুলো থেকে সরে যান। জানি না আমার ভিডিওটা তাদের চোখে পড়বে কিনা, তবে তোমরা যারা দেখছো সবাই যদি শেয়ার দাও তো নিশ্চয়ই তাদের চোখে পড়বে। তো তারা হয়তো এই ভিডিওটা দেখলেও পরিবর্তন হলে হতেও পারে। তাই তোমাদের কাছে চাওয়া এই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা কার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দিবে এবং অন্যদের সাথে শেয়ার দিবে মাস্ট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই সাথে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।